সাবেক এমপি এবং কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে পুলিশ গ্রেফতার করেছে, এ খবর সবাই এখন জানেন। কিন্তু বিগত পাঁচ আগস্টের পর থেকে তিনি কোথায় আত্মগোপন করেছিলেন এবং এতদিন পর কিভাবে তিনি ধরা পড়লেন সে সম্পর্কে অনেকেরই অজানা। নির্ভরযোগ্য সূত্রের তথ্যের ভিত্তিতে আজ জানাবো বেগম মমতাজ কোথায় কোথায় লুকিয়েছিলেন। নিষিদ্ধ আওয়ামী লীগের মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য কণ্ঠশিল্পী মমতাজ বেগম পাঁচ আগস্টের পর থেকে টানা তিন মাস তার নির্বাচনী এলাকা সিংগাইরে ভাইয়ের বাড়িতেই ছিলেন। এই তিন মাসে একদিনও তিনি ওই বাড়ির বাইরে বের হননি। বৃহস্পতিবার তার আপন ভাই এবারত হোসেন নিজেই এ তথ্য জানিয়েছেন। তার তৃতীয় স্বামী ডাক্তার এস এম মঈন হাসানও এ সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন। এর আগে সোমবার ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল ধানমন্ডির একটি বাসা থেকে মমতাজ বেগমকে গ্রেফতার করে। এবারত হোসেন আরও জানান, মমতাজ আপা পাঁচ আগস্টের পরের দিন থেকে টানা তিন মাস সিংগাইরের চরদুর্গাপুরে আমার বাড়িতেই আত্মগোপন করেছিলেন। আমার স্ত্রী সন্তান ছাড়া পাশের বাড়ির কেউই জানতে পারেনি আপার আত্মগোপনে থাকার তথ্য। এ সময় তিনি দলের নেতাকর্মী সহ সব শুভাকাঙ্ক্ষীর সঙ্গে মোবাইলের যোগাযোগ বন্ধ করে দেন। কেউ প্রয়োজন হলে আমার মাধ্যমে যোগাযোগ করতেন। স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, মমতাজের ভাই এবারতের বাড়ি সহ আশেপাশের এলাকা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। বাইরের কোনো আগন্তুক বাড়ির আঙিনায় ঢোকা মাত্র তাদের বাড়িতে কেউ নেই বলে জানিয়ে দেওয়া হতো। সিঙ্গাইরের আইন শৃঙ্খলা বাহিনী সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার নজর এড়িয়ে মমতাজ বেশ আয়েশিভাবেই ভাইয়ের বাড়িতে তিন মাস কাটিয়েছেন। এবারত হোসেন আরও জানান, মমতাজ আপার ঘনিষ্ঠ বান্ধবী নিপার মাধ্যমে নিপার নামেই ঢাকার ধানমন্ডিতে বাসা নেন তিনি। কোনো এক মধ্যরাতে গ্রামের বাড়ি থেকে বোরকা পরে বের হয়ে কাকপক্ষী জানার আগেই মাইক্রোবাসে সরাসরি ধানমন্ডি ভাড়া বাসায় ওঠেন মমতাজ। তার তথ্য মতে একটি কালো রঙের গাড়িতে করে ধানমন্ডি গিয়েছিলেন মমতাজ। নিপার স্বামী প্রবাসে থাকেন। মমতাজ আপার সব ধরনের দেখভাল নিপা আপাই করতেন আর টাকার যোগান দিয়ে আসতেন মমতাজের পিএস জুয়েল। এদিকে মমতাজের আত্মগোপনের বিষয় জানতে বুধবার তার তৃতীয় স্বামী ডাক্তার মঈন হাসান চঞ্চলের মেসেঞ্জারে একজন সাংবাদিক যোগাযোগ করলে তিনি ওই সাংবাদিককে ফিরতি বার্তায় বিস্তারিত জানান। তিনি আরও জানান, মমতাজ কিছুদিন সাবেক দ্বিতীয় স্বামী মানিকগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ রমজান আলীর মেয়ে রুনুর মোহাম্মদপুরের বাসায় আশ্রয়ে ছিলেন। এরপর তিনি নিপার ভাড়া করা বাসায় থাকতে শুরু করেন। তবে মমতাজের ঘনিষ্ঠ স্বজন সানোয়ার হোসেনের সঙ্গে কথা হলে তিনি এইসব তথ্য মিথ্যা দাবি করেন। ডাক্তার মঈন হাসান আরও জানান, মমতাজের নিজের নামে মহাখালীর ডিওএইচএস পাঁচতলা বাড়ি এখন মমতাজের পিএস কাম বয়ফ্রেন্ড জুয়েলের দখলে। এ ব্যাপারে জুয়েলের মোবাইলে একাধিকবার ফোন করা হলেও তিনি রিসিভ করেননি। ডাক্তার মঈন হাসান স্বীকার করেছেন যে মমতাজ এমপি থাকাকালীন সময় থেকে আজ অবধি, অর্থাৎ বিগত তিন বছর থেকে তার সঙ্গে মমতাজের কোনো যোগাযোগ নেই। মমতাজের আত্মগোপনে থাকার প্রশ্নে সিংগাইর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জে ও এম তৌফিক আজম জানান, তিনি এই থানায় দুই মাস হলো যোগদান করেছেন। এ ব্যাপারে তিনি কিছুই জানেন না।
Desk report, C N I news twenty four.